নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও এসে গেছি একটি pitha recipe নিয়ে আপনাদের সামনে। আজকে দেখুন এই যে লাউ, এই লাউ দিয়ে বানাবো লাউয়ের চকলি পিঠে। এর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা দেখে নিন আর ঝটপট বানিয়ে নিই চলুন। লাউ চকলি বানানোর জন্য যে উপকরণ নিয়েছি সেটা হলো লাউ কেটে নিয়েছি ছোটো ছোটো আকার করে, চালের গুঁড়ো আমি চালটা ভিজিয়ে আমি গ্রাইন্ডারে তৈরি করে নিয়েছি, জল, সর্ষের তেল, আপনার এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, আমি এখানে সর্ষের তেল নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা। আবার আপনারা চাইলে এটাতে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা বাটা আর নুন। এবারে এই লাউটাকে কুকারে সেদ্ধ করে নেব। লাউটা যে কেটে রেখেছিলাম তারপরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দেব সব লাউ এক একে করে। আপনারা চাইলে এটা যে কোনো পাত্র দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। চটজলদি বানাবার জন্য আমি এখানে কুকার ব্যবহার করেছি। আর দেব না। এবারে দিলাম সামান্য পরিমাণে জল আর সামান্য পরিমাণে নুন। এতে কি হবে, ভালোভাবে গলে যাবে তাড়াতাড়ি। কুকারে ঢাকনা দিয়ে দিলাম। এবারে এই গ্যাস অন করে এটা সেদ্ধ করে নেব দুটো সিটি ফেলে। চলুন সেদ্ধটা করে নিই। কুকারে সেদ্ধ করে লাউটা আমি একটা জায়গায় নিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবারে এই লাউটাকে ভালোভাবে মিহি করে মেখে নিতে হবে। প্রথমে এগুলো ভালোভাবে মেখে নিলাম। যেহেতু সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম তাই পরিমাণ মতো নুন দিতে হবে। এবার দেব আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো সব। আর যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে লঙ্কা দেবেন। এগুলো আবার ভালোভাবে মেখে নিই। এবারে দেব গুঁড়ি।
এই যে এবারে এইভাবে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিই, চলুন। ভালোভাবে মিহি করে মেখে নিয়েছি লাউ চকলির জন্য এই মাখাটা পুরোপুরিভাবে মাখা তৈরি হয়ে গেছে। এবারে এগুলা গুছিয়ে নিই আর হাতটাকে ধুয়ে নিয়ে পরের স্টেপে আসছি। গ্যাস অন করে নিয়েছি, তোয়া বসিয়ে দিয়েছি। তোয়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার একটা বেগুনের পেছনে অংশ নিয়েছি, গোড়ার দিকের অংশটা, সেটা নিয়েই আমি দেখুন তেল বুলিয়ে দিলাম। এবারে দেব মেখে রাখা লাউ চকলির জন্য মাখাটা, সেটা তোয়াতে দিয়ে দেব। এবারে হাত দিয়ে এটাকে মেলে নেব। শীতের দিনে লাউ চকলি খেতে খুব ভালো লাগে সবারই। আর এই লাউ চকলি যদি আপনারা খেজুরের গুড় আর বা গা ঘি থাকলে যদি দিয়ে খান, খুব ভালো লাগবে এই লাউ চকলি। লাউয়ের চকলি পিঠে খেতে খুবই ভালো লাগে সবারই। আমাদের বাড়ির সবারই প্রিয় এই লাউয়ের চকলি। পুরোপুরিভাবে মেলে নিয়েছি। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ একইভাবে রেখে দিতে হবে। তেলটা এদিক ওদিক করে নিলাম। আস্তে আস্তে করে ধার দিকটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, এই যে ধারের অংশটা অনেকটাই হয়ে এসেছে। এই যে দেখুন, এবারে উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। কিছুক্ষণ একইভাবে রেখে দিতে হবে এমনি।
আবারও উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। আর এই যে তেল আবার একটু একটু করে দিয়ে দিয়ে দিলাম। উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। এই পাশটা ভাজা ভাজা হয়ে গেছে, ওই পাশটা হয়ে গেলেই আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে লাউয়ের চকলি বানানো। এই যে দেখুন, এবারে এটা উঠিয়ে নেব আর একইভাবে বাকিগুলো পিঠে বানিয়ে নেব। একে একে সব লাউ দিয়ে লাউ চকলি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন চকলি পিঠে খুব সুন্দর হয়েছে আর খুব পাতলাও হয়েছে এই লাউ চকলি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানান, আর আমার এই চ্যানেলটি ফলো করুন আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এইরকমই কোনো মজাদার রেসিপি নিয়ে আপনার সামনে। ততক্ষণের জন্য আসছি।